বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাননীয় শিক্ষামন্ত্রী যখন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন, প্রায় এক মাস ব্যাপী সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ওনার বাসায় শিক্ষকদের লাইন পড়েছিল শুধু ফুল দিয়ে অভিনন্দন জানানোর জন্য। কেন এত আনন্দিত হয়েছিল, চলেন একটু ব্যাখ্যায় যাই। 2023 সালের আগস্ট মাস মাননীয় শিক্ষামন্ত্রী, যিনি তখন ছিলেন উপমন্ত্রী, তখন উনি শিক্ষকদেরকে আশ্বাস দিয়েছিলেন সরকারি এবং বেসরকারিদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না, এত স্বল্প বেতন দিয়ে শিক্ষকরা চলতে পারে না, শিক্ষকদের বেতন বৃদ্ধি দরকার। এবং উনি পাবলিকলি পাঁচটি জায়গার মধ্যে শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বর্ধিতকরণের জন্য উনি কথা বলেছেন। শেষমেশ ওনার নির্বাচনী এলাকা চট্টগ্রামে শিক্ষকদের সাথে উনি বলেছেন যে এই বাজেটে শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বর্ধিতকরণের জন্য উনি চাহিদা দিবেন এবং চেষ্টা করবেন। এত আশ্বাসের বাণী শোনার কারণে আমরা অত্যন্ত আশায় বুক বেঁধেছিলাম এবং শেষমেশ যখন মাননীয় শিক্ষামন্ত্রী আমাদেরকে হতাশার বাণী শোনালেন, আমরা এতই কষ্ট পেয়েছি, এতই কষ্ট পেয়েছি যে ভাষায় প্রকাশ করতে পারছি না। মাননীয় শিক্ষামন্ত্রী অর্থ মন্ত্রণালয় থেকে ওনাকে অর্থ বরাদ্দর প্রস্তাব করলেন এবং সেই প্রস্তাব চলমান মাসের 3 তারিখে কণ্ঠভোটে পাশ হয়। অর্থাৎ উনি মাধ্যমিক ও উচ্চশিক্ষার জন্য 44,000 কোটি টাকা উনি বরাদ্দ পান। আমরা আশায় বুক বেঁধেছিলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী নিশ্চয়ই এবার আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা সরকারিদের ন্যায় করবেন। কিন্তু যখন উনি এই কথা বললেন যে শিক্ষকদের বেতন বৃদ্ধি দরকার, কিন্তু আমি এই বাজেটে তা পারছি না, মাননীয় শিক্ষামন্ত্রী 7 দিনের মধ্যে আপনি সুর পাল্টে ফেললেন। আসলে কি আপনি শিক্ষকদের মর্জি মেজাজ যাচাই করছেন, এমনটা কি করছেন? আর নচেত যিনি আমাদের অভাব অভিযোগের কথা প্রতিনিয়ত বলে আসছেন যে শিক্ষকদের এই বেতন ভাতা দিয়ে চলছে না, এত বৈষম্য থাকতে পারে না, আমি শিক্ষকদের মধ্যে সরকারি বেসরকারি পার্থক্য করতে চাই না, তারপর ডিজি অফিস খসড়া প্রস্তাবনা তৈরি করেছে, এরপর আপনিও বলেছেন আমি অর্থ মন্ত্রণালয়ে চাহিদা দিয়ে রেখেছি। পরবর্তীতে আমরা যখন জানতে পারলাম যে না, আপনি কোনো অর্থ মন্ত্রণালয়ে চাহিদা দেন নাই, আপনি দিবেন, এই মুহূর্তে এসে যে আপনি হঠাৎ করে বলে ফেললেন যে শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে পারছি না, কিন্তু বাড়ানো দরকার, তার মানে কি মাননীয় শিক্ষামন্ত্রী আপনি ভাবছেন যে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে 12,500 টাকা দিয়ে শিক্ষকরা চলতে পারছে বা স্বাচ্ছন্দ্যে চলতে পারছে?
আপনারা যে নতুন কারিকুলাম আনলেন, সেই কারিকুলামে এখন শিক্ষার্থীরা শিক্ষকদের কাছে যায় না। আগে কয়েকটা ছাত্রছাত্রী পড়িয়ে আমাদের অভাব অভিযোগ কিছুটা আমরা দূরীকরণের চেষ্টা করতাম, এখন তো সেই সুযোগ আর থাকলো না। এমতো অবস্থায় আপনি যে আমাদের কাটা গায়ে লবণের ছিটা দিলেন এবং আপনি অভিভাবক হয়ে প্রত্যাশার বাণী বারবার শুনিয়ে যে আপনি আমাদেরকে হতাশ করলেন, আমরা এখন কোন ভাষায় আপনাকে তার প্রতিবাদ জানাবো আমরা খুঁজে পাচ্ছি না। শেষমেশ বলতে চাই যে মাননীয় শিক্ষামন্ত্রী, অভিভাবকের কাছ থেকে এই ধরনের আশার বাণী, মিথ্যা আশ্বাসের বাণী আমরা শোনার জন্য প্রস্তুত ছিলাম না। যেহেতু আপনি শুনেই ফেললেন, তার মানে আপনি আপনার স্বরূপ উন্মোচন করলেন যে আমি আশ্বাসের বাণী দিতেও জানি, আবার ধোঁকাও দিতে জানি। আমরা এখন আমাদের পেশাগত অধিকার আদায়ের আন্দোলন করা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা থাকলো না। আমরা চাই নাই মাননীয় শিক্ষামন্ত্রী আপনার এই মন্ত্রণালয় শুরুতেই আন্দোলনে নামার জন্য, কিন্তু এখন আমরা বাধ্য হচ্ছি আন্দোলনে নেমে আমাদের পেশাগত অধিকার আদায় করার জন্য। কারণ আমাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে। এই বেতন দিয়ে আমাদের সংসার চলছে না, নতুন কারিকুলামে কোনো শিক্ষার্থী আমাদের কাছে পড়তে আসছে না, ফলে এই স্বল্প বেতন দিয়ে আমাদের সংসার চলছে না বলে এখন আমাদের উপায়ন্ত খোঁজার জন্য রাজপথে নামা ছাড়া আর কোনো বিকল্প নেই। আশা করি মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি আপনার কথা উইথড্র করে এই 44,000 কোটি টাকা থেকেই আমাদের সরকারি এবং বেসরকারিদের মধ্যে বৈষম্য কমাবেন, যদি আপনি নতুন কারিকুলাম বাস্তবায়নে আন্তরিক হন। কারণ নতুন কারিকুলাম বাস্তবায়ন করাটা যেমন জরুরি, শিক্ষকদের বেতন বৃদ্ধি করাটাও জরুরি। অনার্স মাস্টার্স কমপ্লিট করে জাতীয় মেধা তালিকার স্বাক্ষর রেখে শিক্ষকরা এসে যদি 12,500 টাকা দিয়ে জীবন অতিবাহিত করতে হয় এবং বদলিবিহীন জীবনযাপন করতে হয়, এর চেয়ে হতাশার আর কি হতে পারে আমার জানা নেই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি তীরে এসে তরী ডুবিয়ে দিয়েছেন। আপনি বদলি নিয়ে একাধিক কর্মশালা হয়ে যেদিন চূড়ান্ত রূপরেখা তৈরি হবে সেদিন আপনি বললেন বদলি স্থগিত। এখন আপনি সেই 2023 সালের আগস্ট থেকে বারবার বারবার স্বপ্ন দেখিয়ে এখন আপনি 2024 সালের জুলাই মাসের 9 তারিখে এসে বলে দিলেন বেতন বর্ধিত করা সম্ভব না। কেন? 44,000 কোটি টাকা কি কম? এই টাকা থেকে কি শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বর্ধিতকরণ করা যায় না? যদি আপনি আন্তরিক হন, অবশ্যই তা সম্ভব। আর নচেত আমরাই আমাদের অধিকার আদায় করার পথ খুঁজব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।